প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের স্নাতক চতুর্থ বর্ষের একটা কোর্স আছে, বাংলা সাহিত্যের ইতিহাস তিন। এই কোর্সটি নিয়ে সংক্ষেপে কয়েকটা কথা বলবো। অনেকে আমাকে বলেছেন যে এই কোর্সটি তাদের কাছে খুব কঠিন মনে হয় এবং এর সিলেবাসটা সংক্ষিপ্ত করা যায় কিনা, এই বিষয়ে খুবই অল্প কিছু কথা বলবো। বাংলা সাহিত্যের ইতিহাস তিন, এখানে উনিশশো সাতচল্লিশ সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত সময়সীমা দেওয়া হয়েছে। এই কোর্সে আপনাকে মূলত পড়তে হবে উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে দুই হাজার সাল পর্যন্ত। এই সময়ের মধ্যে যত মানে বাংলা সাহিত্যে যত বিখ্যাত সাহিত্যিক এসেছেন এবং তাদের বিখ্যাত সাহিত্যকর্ম সেই সম্পর্কে আপনাকে জানতে হবে। আমি এই সিলেবাসটাকে আরেকটু সংক্ষিপ্ত করে দেই। আপনারা পঞ্চাশের দশক থেকে আশির দশক পর্যন্ত এই সময়টাকে নেবেন। এই সময়ের মধ্যে বাংলা সাহিত্যের যে পাঁচটি শাখা, মানে অনেকগুলো শাখা আছে, কিন্তু আপনারা পরীক্ষার জন্য পাঁচটি শাখা পড়বেন: কবিতা, উপন্যাস, নাটক, ছোট গল্প এবং প্রবন্ধ। এই পাঁচটি সেক্টরে বা এই পাঁচটি শাখায় যত বিখ্যাত সাহিত্যিক আসছেন, এই সমস্ত সাহিত্যিকদের জন্ম, মৃত্যু সাল মনে রাখতে হবে এবং তাদের সৃষ্ট সাহিত্যকর্ম সম্পর্কে আপনাকে জানতে হবে, সাহিত্যকর্মের প্রকাশকাল সম্পর্কে আপনাকে জানতে হবে। এই সময়ের যে বিখ্যাত ঔপন্যাসিক আছেন তাদের উপন্যাস সম্পর্কে আপনাকে জানতে হবে, উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র সম্পর্কে জানতে হবে, প্রেক্ষাপট সম্পর্কে জানতে হবে। তো আসলে কি হয়, যারা সিলেবাসের বাইরেও অনেক বই পড়ার অভ্যাস, তাদের কাছে এই পরীক্ষাটা একদম পানি ভাত, কারণ তারা অনেক পড়েন, তারা বিভিন্ন বই সম্পর্কে ধারণা রাখেন। এখন আপনারা যারা সিলেবাসের বাইরে বই খুব বেশি পড়েন না, তারা কি করবেন? এখন অল্প সময় আছে, এই অল্প সময়ের মধ্যে আপনারা আপনাদের সিলেবাসের যে বইগুলো আছে, চারটা উপন্যাস আছে, চারটা নাটক আছে, চারটা আহ কাব্যগ্রন্থ আছে, চারজন ছোট গল্পে গল্পকারের আটটি করে বত্রিশটি ছোট গল্প আছে, এইগুলো একটু ভালো করে পড়েন। এগুলো পড়লেও কিন্তু আপনি পাশ করে আসতে পারবেন। এরপরও যাদের পড়ার সময় নেই, তারা দুই হাজার আঠারো সাল থেকে বিশ সাল পর্যন্ত, অর্থাৎ আঠারো, উনিশ, বিশ, এই তিন সালের যে প্রশ্নগুলো আছে, ক, খ, গ, এই তিন বিভাগের প্রশ্নগুলো ভালো করে পড়েন, ঠিক আছে, তাহলেও কিন্তু পাশ করে আসতে পারবেন। অর্থাৎ শুধুমাত্র যদি পাশ করতে চান তাহলে আঠারো, উনিশ, বিশ এই তিনটা বছরের প্রশ্ন সব ক, খ, গ এই তিন বিভাগের সবগুলো প্রশ্ন ভালো করে পড়বেন। আর যদি ভালো ফলাফল করতে চান, প্রথম শ্রেণী পেতে চান, তাহলে পঞ্চাশের দশক থেকে আশির দশক পর্যন্ত এই সময়টাতে যত ভালো ভালো সাহিত্যিক আসছেন বাংলা সাহিত্যে, বাংলা সাহিত্যের পাঁচটি শাখা আপনারা নেবেন: কবিতা, উপন্যাস, নাটক, ছোট গল্প, প্রবন্ধ। এই পাঁচটি শাখার মধ্যে, এই পাঁচটি শাখা থেকে যতগুলো উৎকৃষ্ট মানের সাহিত্য আসছে, এই সমস্ত সাহিত্যকর্মের প্রকাশ সাল, লেখকের নাম, লেখকের জন্ম মৃত্যু, কেন্দ্রীয় চরিত্র, প্রেক্ষাপট, এই সমস্ত বিষয়গুলো ভালো করে জেনে যাবেন। তাহলে আমি আশা করি পরীক্ষার হলে কলম কামড়াতে হবে না এবং পরীক্ষার পরবর্তীতে ফলাফলের সময় এটা বলতে হবে না যে জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদের সকলকে গণহারে ফেল দিয়ে দিয়েছে। ঠিক আছে, ভালো থাকেন সবাই।